Hey guys, welcome welcome back to Inja lifestyle blog. তো আজ আবার একটি নতুন বাংলা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। মেনলি এখন সময় হচ্ছে ওই সকাল পাঁচটা কুড়ি মতো, আর আমি সাবির আর আমাদের সব ভাইরা দাদারা আমরা চলে এসেছি আমাদের বল খেলার মাঠে। এই যে হচ্ছে আমাদের মাঠ। তো মেনলি আজকে এখানে একটা ছোট টুর্নামেন্ট খেলা দিয়েছি। তো আমাদের এই খেলার প্রাইস হচ্ছে আঠেরো হাজার আর কুড়ি হাজার, আর সাথে কিছু ট্রফি টফি আর অনেক কিছু আছে। তো কালকে রাত্রেবেলা প্রায় ওই দশটা সাড়ে দশটার দিকে আমরা এই যে গোলে আর কি জাল টাল লাগিয়ে আমরা সব বাড়ি গিয়েছিলাম। আর এখন এই সকাল সকাল উঠে চলে এসেছি মাঠে, একটু হালকা কাজ বাজ আছে। মেনলি আমাদের মাঠে কোনো প্রবলেম নেই, শুধু এই কটা গাছ প্রবলেম আছে, এগুলো সম্ভবত তুলে দেবো আমরা।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
সবাই তুলে দিই নাকি?
হ্যাঁ, বহুত ডিস্টার্ব।
ডিস্টার্ব। তো চলো আর সব ছেলে পিলে আসুক, আমরা হালকা করে একটু কাজ বাজ শুরু করবো। তারপর একটা বাজে আর আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু এখানে কাপড় মারতে হবে, আর এই সাইডে সব বক্স টক্স সব রেডি হয়ে গেছে মোটামুটি। থেকে আমাদের অনেক কিছু সাহায্য করেছে আর কি, এখানে বাঁধা থেকে শুরু করে। তুমি একটু কিছু বলো খেলা সম্পর্কে।
আমরা চাই ভালোভাবে খেলাটা হোক, ভালোভাবে দিনটা পার হোক, আমাদের পরিষেবা আরও বেশি ভালো ভালো করতে পারি, এইটাই কামনা করি।
আর এই যে আমাদের ডাল সবে ব্রাশ করতে করতে আসছে। রেফারি সাহেব আমাদের প্রচুর এই পুরো এই এখান থেকে এইটা
কেন এই দেখা এই বেঁকে যাচ্ছে।
এইটা নেবে। তো এই হচ্ছে আমাদের রেফারি সাহেব, আমাদের দু তিন দিন ধরে আমাদের মাঠে প্রচুর পরিশ্রম করছে। তিনি রেফারি, তিনি সব কিছু একেবারে কঠোর পরিশ্রম করছে একেবারে। দশটা পার হয়ে গেছে, আর আমাদের মাঠের কাজ মোটামুটি একটা কমপ্লিট হয়ে গেছে। এই যে সব কাজ বাজ আর অল্প বাকি আছে। আর এই যে আমাদের ট্রফি। তো মোটামুটি এবার সব প্লেয়াররা আসছে, আর আমাদের সব সভাপতিরা আর কি মেন মেন লোক তারা সবাই আসছে, খেলা হবে এবার। ও ভাই,
আলাউদ্দিন শেখ মহাশয়, মাননীয় সুকুর ঢালি মহাশয়, আপনাকে বলবো আপনি মাঠে। ও ভাই, তোমাদের ছেলেরা কই?
এখানে যে বাচ্চারা খেলা দিয়েছে, আমরা খেলাটা খুব সুন্দর দেখতে চাই, না যেন কোনো অশান্তি হয়, না যেন কোনো ঝামেলা হয়।
সদস্যরা খেলাটা দিয়েছে, আমি খেলাটা খুব সুস্থভাবে শান্তিভাবে খেলাটা।
প্রথম রাউন্ডের প্রথম।
টুর্নামেন্টের প্রথম রাউন্ডে প্রথম খেলা শুরু হয়ে গেছে, আর বেশ ভালোই খেলা চলছে। ওই পারের দল এক গোলে এগিয়ে আছে। মোটামুটি ওদিকে খেলা চলছে, আর আমি হালকা করে জাস্ট একটু খেয়ে নিয়েছি। এবার চার নম্বর খেলা শুরু হবে, প্রায় দুটো বাজতে চলেছে। তো চলো মাঠে যাই, তারপর কথা হবে। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা গোল সংখ্যা দুই দুই হয়, চলে যায় প্লান্টিতে।
ফাইনাল খেলাও চলে যায় প্লান্টিতে। আর এদিকে সন্ধে হয়ে যাওয়ার কারণে আমরা আগের দিন একটা লাইট নিয়ে এসেছিলাম গোলবারে জাল লাগানোর জন্য, সেই লাইটটাও জ্বালিয়ে নিলাম, কিন্তু গোলকিপারে একটু সমস্যা হয়ে যাওয়ার কারণে লাইট বন্ধ করেই প্লান্টি শট শুরু হয়ে গেল। তারপর হাসানুরের ফাইনাল শট প্লান্টিতে গোল করার পর তারা চ্যাম্পিয়ন হয়। আর সব শেষে জিনিসপত্রগুলো গোছাতে গোছাতে ব্লগটা এখানেই শেষ করি।